মোবাইল দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে অ্যাপ প্রোটেকশন চালু করুন। দেখুন, আপনি অ্যাপ প্রোটেকশন চালু করলে আপনারা তিনটা সুবিধা পাবেন। একটি হচ্ছে আপনি মোবাইল দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন, আর দ্বিতীয়ত আপনার মোবাইলে কোনো ভাইরাস ঢুকবে না, এবং তৃতীয়ত কোনো ফিশিং লিঙ্কের মাধ্যমে আপনার মোবাইল কখনো কেউ কিন্তু হ্যাক করতে পারবে না। কারণ যখনই আপনি অ্যাপ প্রোটেকশন চালু করবেন আপনাদের দেখবেন ম্যালওয়্যার বা ফিশিং লিঙ্ক কোনো কিছুই এখান থেকে আপনার মোবাইলে আর প্রবেশ করবে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনার ফোনে আপনি অ্যাপ প্রোটেকশন চালু করবেন, তার মাধ্যমে আপনারা দীর্ঘদিন যাবৎ আপনাদের মোবাইলটি ভালো করে ব্যবহার করবেন। তো সেজন্য আপনার ফোনে অ্যাপ প্রোটেকশন চালু করার জন্য আপনার ফোন থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। সর্বপ্রথম সেটিংস ওপেন করার পরে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখানে আপনারা অ্যাপ প্রোটেকশন লিখে আপনারা সার্চ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ প্রোটেকশন, আপনারা জাস্ট এখান থেকে অ্যাপ প্রোটেকশন লিখে এখান থেকে সার্চ করবেন। অ্যাপ প্রোটেকশন লিখে সার্চ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে দেখতে পাবেন অ্যাপ প্রোটেকশন, আপনি জাস্ট এই অ্যাপ প্রোটেকশন এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা আবারও দেখতে পাবেন অ্যাপ প্রোটেকশন সেটিংস। আপনি জাস্ট এখান থেকে অ্যাপ প্রোটেকশন সেটিংস এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। এই তিনটি অপশানের বিভিন্ন রকম কাজ আছে, আমি আপনাদের বলে দিই, আপনারা খুব সহজেভাবে বুঝতে পারবেন। এখান থেকে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই প্রথম যে অ্যানেবল বাটনটা যে অন করে রেখেছি, আর আপনারা যদি এখান থেকে অন করে রাখেন তাহলে কোনো রকমভাবে আপনার ফোনে কোনো রকম বা যে কোনো ধরনের ভাইরাস বা ফিশিং লিঙ্ক কিন্তু এখান থেকে আসবে না, যদি এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেন। তারপরে আপনারা যে দুই নম্বর যে অপশান দেখতে পাবেন অটো স্ক্যান অ্যাপ, এটা ডেলি আপনার অ্যাপগুলো স্ক্যান করবে। এক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম অ্যাপ ব্যবহার করতে যে ভাইরাস বা কোনো ম্যালওয়্যার বা কোনো কিছু যদি ঢুকে যায় সেটা কিন্তু স্ক্যান করে সেটা কিন্তু এখান থেকে আপনার ফোন সেটা রিমুভ করে দেবে। আর তৃতীয় যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন auto scan with installing app. আপনারা যে সময় অ্যাপ ইনস্টল করেন সেই সেই সময় কিন্তু আপনাদের যে ফিশিং লিঙ্ক আছে তার মাধ্যমে কিন্তু আপনাদের মোবাইলগুলো হ্যাক হয়ে যেতে পারে বা আপনার মোবাইলে বিভিন্ন রকম ভাইরাস আসতে পারে যে সময় আপনারা এই অ্যাপ ইনস্টল করেন। কিন্তু এই অপশান যদি আপনি চালু করে রাখেন তাহলে কোনো রকমভাবে আপনি যে সময় অ্যাপ ইনস্টল করতেছেন সেইভাবে সে কোনো রকমভাবে আপনার মোবাইলে এই ভালো ভাইরাস বা ম্যালওয়্যার যেটাই আছে এটা কিন্তু প্রবেশ করতে পারবে না, কারণ এখান থেকে এই স্ক্যান করে তারপরেই আপনার মোবাইলে এই অ্যাপটি ইনস্টল করবে বা আপনার মোবাইল উপযোগী সেই অ্যাপটি এখান থেকে তারা এই প্রোভাইড করবে এই অ্যাপ অপশানের মাধ্যমে। তাই আশা করি আপনারা এই তিনটি যে সেটিংস অ্যানেবল বাটন আমি অন করে রেখেছি, আপনারা অন অ্যানেবল বাটনগুলো অন করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইল ভালো রেখে আপনারা দীর্ঘদিন যাবৎ আপনার মোবাইলটি ব্যবহার করতে পারবেন, এক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনাদের ফোনে অ্যাপ প্রোটেকশন চালু করবেন। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।